শুরু করছি সুইসাইড নোট উপন্যাসের ষষ্ঠ পর্ব, পৃষ্ঠা নং চোদ্দ। ঘরটি পছন্দ হওয়ার আরও বড় দুটি কারণ হলো, তার আগের ঘরে অনেক বেশি অন্ধকার ছিল, আলো বাতাস আসতো না তেমন। আর চিলেকোঠার ঘরটিতে অন্ধকারের পাশাপাশি মাঝে মাঝে কিছু আলো আসতো এবং এ ঘরে মায়ের কান্নার জন্য আলাদা কোনো রুম বরাদ্দ ছিল না। মায়ের বিয়ের পর মাকে বলা তার প্রথম প্রশ্নটি ছিল, আপনাকে এত করে বললাম, তারপরেও বিয়েটা করলেন, এ বিয়েটা না করলে হতো না? কথার জবাব হিসেবে সেদিন মা কোনো উত্তর দেননি শ্রাবণকে, চুপ করেই ছিলেন। এ উত্তর মায়ের জানা নেই। বাবা থেকে আলাদা হওয়ার পর শ্রাবণ মাকে প্রায় দেখতে যেত। মায়ের কাছে কিছুদিন থেকেও গিয়েছিল প্রথম কয়েকবার। তবে যেদিন থেকে মায়ের তৃতীয় বর আসা যাওয়া শুরু করলো, সেদিন থেকে মায়ের কাছে যাওয়া কমে গেল শ্রাবণের। যেদিন প্রথম মায়ের দ্বিতীয় বরকে শ্রাবণ দেখল, তখন সে কথা বলছিল মায়ের সাথে। সেদিন শ্রাবণের মা শ্রাবণকে তার বাবা সম্বন্ধে জিজ্ঞাসা করতে গিয়ে বললেন, তোমার বাবা কেমন আছেন? শ্রাবণের মা সবসময় স্বামীর কথা কম জিজ্ঞাসা করতে চাইতেন, অথচ তার আর শ্রাবণের বেশিরভাগ কথা জুড়েই থাকতো শ্রাবণের বাবা। মায়ের এ প্রশ্ন শুনে শ্রাবণের কণ্ঠে দীর্ঘশ্বাস। বাবা ভালো আছে। তুমি ঠিকমতো পড়াশোনা করো? হ্যাঁ। পরনারীটির কথা জিজ্ঞাসা করতে গিয়েও থেমে গিয়ে আবার বললেন, নতুন মা তোমার সাথে কথা বলতো? হ্যাঁ, বলতে চাইতো, কিন্তু আমি বলিনি কখনো। তোমাকে স্নেহ করতো? আমি ওনার সামনে যেতাম না তেমন। কেন, ভয় পেতে?